বসগিরি, শুটার দুটি ছবিতে অভিনয় করে নজর কেড়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তার মুক্তির অপেক্ষায় থাকা অহংকার ছবিটি সাফল্য এনে দেবে বলে মনে করেন সুপারহিট এই নায়িকা। বর্তমানে বুবলি অভিনয় করছেন শাকিব খানের সঙ্গে রংবাজ ছবিতে। এই নায়িকার ভক্তদের জন্য অপেক্ষা করছে আরও এক সুখবর। এই ছবির মাধ্যমে তিনি দর্শকদের সামনে হাজির হচ্ছেন নতুনভাবে। বুবলি সংবাদ মাধ্যমকে বলেন, আমি অনেক বদলে গেছি রংবাজ ছবিটির চরিত্র ধারণ করতে গিয়ে। আমার আগের ছবিগুলো থেকে এই ছবির গেট আপ লোকে আমূল পরিবর্তন পাবেন দর্শকরা। পোশাক আশাকেও থাকবে বৈচিত্র্য। মোট কথা, আমি আসছি নতুনভাবে। তিনি বলেন, নতুন এই ছবির জন্য ওজন কমিয়েছি, চুলের স্টাইলের পরিবর্তন এনেছি, তাছাড়া চুলের রঙেরও পরিবর্তন করতে হয়েছে। এই ছবিতে চরিত্রটাও বেশ ব্যতিক্রমী। সব মিলিয়ে এটাও চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। বুবলি বিশ্বাস করেন কেরিয়ারের চতুর্থ এই মিশনেও তিনি সফল হবেন, যার জন্য ঘাম ঝরাচ্ছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.